আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দ্বীনি আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত যে আলোচনা করে থাকি সেই আলোচনা সাপেক্ষে আজকেও কিছু আলোচনা করব। আমি আত্মশুদ্ধির আলোচনা করে থাকি। আত্মশুদ্ধির আলোচনায় আজকে আত্মার তৃতীয় ময়লা ক্রোধ, এই বিষয় নিয়ে আলোচনা করব। পূর্বে আমি আত্মার প্রথম এবং দ্বিতীয় ময়লা নিয়ে আলোচনা করেছি। প্রথম ময়লা ছিল লোভ, দ্বিতীয় ময়লা ছিল অধিক কথা বলার আগ্রহ। আজকে তৃতীয় ময়লা ক্রোধ বা রাগ নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই ও বন্ধুগণ, ক্রোধ বা রাগ অত্যন্ত জঘন্য একটি গুনার কাজ, আত্মার কঠিন একটি ময়লা। এই ময়লা থেকে যদি আমরা দূরীভূত না হই, তাহলে অবশ্যই আমরা আগুনে পোড়ার মতো ভস্ম হয়ে যাব। এই কারণে প্রিয় ভাই, ক্রোধকে বলা হয় অগ্নি শিখার মতো। আগুন যেমন কাঠ কয়লাকে, কাঠকে পুড়িয়ে ভস্ম করে দেয়, তেমন ক্রোধও মানুষকে পুড়িয়ে ভস্ম করে দেয়। মানুষ যে নেক আমল করে বা মানুষ যে ভালো কাজ করে, সেই ভালো কাজ এবং নেক আমলকে পুড়িয়ে ভস্ম করে দেয় এই ক্রোধ। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কোনো মানুষকে ভূপাতিত করার নামই প্রকৃত বীর নয়। প্রকৃত বীর হলো ওই ব্যক্তি যে তার রাগের সময় বা ক্রোধের সময় নিজের কুপ্রবৃত্তিকে ভূপাতিত করতে পারল। সুতরাং রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা, এটাই হলো প্রকৃত বীরের পরিচয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বীর। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কুপ্রবৃত্তি রাগ থেকে এবং আত্মার তৃতীয় ময়লা রাগ থেকে বেঁচে থাকার তৌফিক চাইব। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুক। এই ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য দুটি মাধ্যম আছে বা দুইটি উপায় আছে। এই দুইটি উপায়ের বিষয়ে আমি সামনের পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে ক্রোধের বিষয়ে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করেছি। ক্রোধ অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত খারাপ একটি আত্মার ময়লা। সুতরাং এই ক্রোধ থেকে বাঁচার জন্য অবশ্যই তাকওয়া অবলম্বন করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় দিলে পয়দা করতে হবে। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় পয়দা করি, তাহলে ক্রোধ নিয়ন্ত্রণ করা সম্ভব। কখনো একটা জিনিস মনে রাখবেন, আগুনের সামনে যেমন কাঠ কয়লা রাখা যায় না, তা পুড়ে যাবে, তেমনি আপনি আপনার ঈমান এবং আমলকে কখনোই ক্রোধের সামনে রাখতে পারবেন না। ক্রোধ আপনার ঈমান এবং আমলকে পুড়িয়ে ছারখার করে দেবে। এই কারণে ক্রোধ বা রাগ অত্যন্ত মারাত্মক একটা বিষয়। আর মানুষের সাথে সম্পর্ক নষ্ট, মানুষের সাথে বন্ধুত্ব নষ্ট এবং মানুষের সাথে মানুষের একেবারে বিদ্বেষ পয়দা করে দেয় এই ক্রোধ। এই ক্রোধের কারণে একে অপরকে হত্যা করে দেয়, এই ক্রোধের কারণে মানুষ মানুষকে ধ্বংস করে ফেলে। সুতরাং এই ক্রোধকে নিয়ন্ত্রণ করব, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নাজাত দান করবেন। আজকে এই পর্যন্তই। সামনের পর্বে ইনশাআল্লাহ ক্রোধ নিয়ন্ত্রণের বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, মেনশন করবেন এবং বেশি থেকে বেশি কমেন্ট এবং রিপ্লাই কমেন্টের মাধ্যমে থাকবেন ইনশাআল্লাহ, আমার ভুল ধরিয়ে দিবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।